হলদিয়ার তেঁতুলবেড়িয়াতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পাইপলাইনে ফুটো, জলাভূমিতে গড়িয়ে পড়ল অপরিশোধিত তেল। মঙ্গলবার সাত সকালে পাইপলাইন ফুটো হয়ে জলাভূমিতে গড়িয়ে পড়ল অপরিশোধিত তেল। তেল কুড়ানোর জন্য হুড়োহুড়ি সাধারণ মানুষের মধ্যে। ঘটনাটি ঘটেছে হলদিয়া পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে তেঁতুলবেড়িয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিয়া পেট্রোকেম কারখানার পাশ থেকে গেছে আইওসির ক্রুড অয়েলের একটি পাইপলাইন। সেই পাইপলাইন ফুটো হওয়ায় বিপত্তি। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আইওসি কর্তৃপক্ষ এবং ভবানীপুর থানার পুলিশ। তেল গড়িয়ে পড়া গোটা এলাকা তড়িঘড়ি করে ঘিরে দেওয়া হয়। ফুটো হয়ে যাওয়া পাইপলাইন মেরামতের কাজ শুরু হয়েছে।
তেঁতুলবেড়িয়াতে এইচপিএল এর পার্শ্ববর্তী জায়গা থেকে আইওসির একটা লাইন গেছে। ওই লাইনটা বাস্ট করছে কি লিকেজ হয়েছে কি কি হয়েছে এটা আইওসি বলতে পারবে। বিষয়টা হচ্ছে এটা জনবসতি এলাকা। সকালে যখন তেলের গন্ধে মেয়েরা ছুটোছুটি করে, হুড়োহুড়ি করে, তখন জানা গেল যে এইচপিএল এর পার্শ্ববর্তী এলাকাটা তেলে ময় হয়ে গেছে। তো তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে আইওসিরও লোকজন এলো, এসে এখানটায় নো এন্ট্রি ব্যারিকেড করে দিয়েছে। এখন বর্তমান রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে আইওসি কর্তৃপক্ষকে আরও বেশিভাবে নজরদারি করা উচিত ছিল। এটা জনবসতি এলাকা, এই পেট্রোল হোক ডিজেল হোক, এই অগ্নিসংযোগ হলে এই এলাকা বশীভূত হয়ে যেত। আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আশা করি আগামী দিনে এই লাইনের প্রতি আরও সতর্কতা অবলম্বন করবে আইওসি।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।